গোপনে পাপ মানুষকে ধ্বংস করে দেয়, গোপনে ইবাদত মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দান করে। তাই বলছি সাবধান হয়ে যান যারা গোপনে পাপ করেন, কেউ না দেখলেন আমার আল্লাহ দেখছেন। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে নিজের স্বামীর আয়ের ওপরে নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। ভিডিওটা শেয়ার করুন। আমার আল্লাহ এত দয়াবান, তুমি আল্লাহর কাছে এক ফোঁটা রহমত চাও, আল্লাহ তোমাকে এক নদী রহমত দেবেন, তাও আল্লাহর রহমতের ভাণ্ডারে রহমত কম হবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনে ধন সম্পদটা বড় জিনিস নয়, জীবনে সুখী থাকাটা হচ্ছে বড় জিনিস। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটা নসিহত, তুমি তোমার মা বাপের চাকর হয়ে যাও, আল্লাহ তোমাকে বাদশাহ বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিজেকে কবরে রেখে দেখুন, দুনিয়াতে কেউ থেমে নয় আপনার জন্য, আমল করুন কবরের জন্য। যা সত্য নয় তা কখনোই মুখে আনো না, এমন এক সময় আসবে মানুষ তোমার সত্যকেও মিথ্যা বলে মনে করবে।
আসসালামু আলাইকুম গাইস, আজকাল মক্তবে কেক দিচ্ছে, কি মজা।
চলো 22 পারা খোলো, দেখো সূরা ইয়াসিন বার হবে। তুমি তো সূরা ইয়াসিন বার করতে বলছো, দেখো 22 পারা খোলো। 22 পারায় সূরা ইয়াসিন, হ্যাঁ, ইয়াসিন ওয়াল কুরআন হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। চলো 27 পারা খোলো, সূরা রহমান পাবে। দেখো তুমি চারটে সূরা বললে, সূরা ইয়াসিন, দেখো 27 পারা সূরা রহমান, আর রহমান আল্লামাল কোরআন। এরপর দেখো সূরা ওয়াকিয়া পাবে। এই দেখো সূরা ওয়াকিয়া পেলে, তারপরে দেখো সূরা মুলক, সূরা মুলক 29 পারা পাবে, 29 পারা যাও, সূরা মুলক পাবে। তো আমি বলছি এই সূরা চারটি দৈনিক পড়বে, ফজর পর সূরা ইয়াসিন, সন্ধ্যাবেলা সূরা ওয়াকিয়া, হ্যাঁ, সূরা রহমান, আর রাত্রে শোবার সময় সূরা মুলক পড়বে, কবর আযাব থেকে বাঁচবে আর রুজির মধ্যে বরকত দেবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।